সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে আসা কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক। এখানে পদ ছিল উপসহকারী পরিচালক। কতজন শিশুর মধ্যে কোনো ফল না ভেঙে একশো পনেরোটি কমলা এবং একশো পঁয়ত্রিশটি কলা ভাগ করে দেয়া যায়? যখন এখানে আমার দেখতে হবে কি করতে হবে, একশো পনেরোটি কমলা এবং একশো পঁয়ত্রিশটি কলা ভাগ করে দেয়া যায়। যদি এরকম বলা থাকে ভাগ করে দেয়া যায়, তাহলে আমরা এটা অবশ্যই গসাগু করতে হবে। আমার এখানে দেওয়া আছে একশো পনেরোটি কমলা, একশো পঁয়ত্রিশটি কলা। এখানে সবচেয়ে বড় সংখ্যাটি হলো একশত পঁয়ত্রিশ। তো একশত পঁয়ত্রিশ সংখ্যাটিকে আমরা একশত পনেরো দ্বারা ভাগ করব। ভাগ করার ফলে আমাদের সর্বশেষ যে সংখ্যা দ্বারা অঙ্কটি মিলে যাবে সেটি আমাদের ফল হবে। তো অঙ্কটি করা শুরু করি। একশো পনেরোটি কমলা, তো আমরা এক কাজ করি, একশো পঁয়ত্রিশ, একশত পঁয়ত্রিশ, একশত পনেরো ভাগ একশত পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশকে একশো পনেরো দ্বারা ভাগ করব। তো এখানে কতবার যাবে? একবার যাবে। একশত পনেরোকে একশত পনেরো। তো আমরা এখন বিয়োগ করি, পাঁচ পাঁচ মিলেছে শূন্য, হাতে নাই, এক আছে, তিন হবে দুই হলে, তো এখানে আমরা পেয়েছি বিশ। এখন এই বিশ দিয়ে আবার একশত পনেরোকে ভাগ করব। একশত পনেরো ভাগ, বিশ দিয়ে ভাগ করি, পাঁচ কুড়িয়ে একশো, ছয় কুড়িয়ে একশো বিশ। তো বেশি হয়ে যায়, আমরা পাঁচ কুড়িয়ে দিই, পাঁচ কুড়িয়ে কত হয়? একশো। তো আমরা এখানে একশো পেয়েছি। এখন বিয়োগ করব, পাঁচের পাঁচ নামবে, এখানে একের এক নামবে, এক এক মিলেছে শূন্য, বাম ধারে শূন্য পড়বে না। এখন কি করব, এই পনেরো দ্বারা আবার এই বিশকে ভাগ করব। একদম সহজ। এখন পনেরো দ্বারা যদি এক বিশকে শুধু বিশকে ভাগ করি তাহলে বিশ এককে বিশ, না সরি পনেরোকে পনেরো থাকে কত এখানে পাঁচ দশ উপর পাঁচ হলে হাতে এক, এক এক দুই, দুই দুই মিলেছে, বাম ধারে শূন্য পড়বে না। এখন এই পাঁচ দ্বারা আমরা কত সংখ্যায় ভাগ করব? পনেরোকে। তো পনেরোকে যদি ভাগ করতে যাই তো কত হয়? তিন পাঁচা পনেরো। এখানে আমার সর্বশেষ এই পাঁচ সংখ্যা দ্বারা কি মিলে গেছে। তো আমাদের এখানে যে ফলটা হবে, এখানে আমাদের রেজাল্ট সঠিক হলে গিয়ে ক নম্বরটা। সম্মানিত বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো।
পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি সত্তর বছর। সাত বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল ছয় অনুপাত এক। পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? তো এখানে দুজনের বয়স একত্রে, সমষ্টি বলতে বোঝে একত্রে সত্তর বছর। সাত বছর আগে তাদের, তাদের বলতে বুঝেছে দুজনের, এখানে সাত বছর আগে দুজনের। তো আমরা সহজে যেটা করি, আগে আমরা পিতার বয়সটা বের করি। সুতরাং আমরা সহজে বের করি, তোমরা অবশ্যই বুঝতে পারবা। পিতার বয়স, পিতার বয়স যদি বের করতে যাই, আমাদের শর্টকাট নিয়ম হলো এরকম। এখানে আছে কত? সত্তর বছর দুজনের, দুইজনের। এখানে সত্তর, আমরা সাত বছর আগে, তাকে হলে বর্তমান কত হবে সেটা আমরা বের করব। তো সাত বছর আগে যদি এখানে দুজনের বয়স সত্তর বছর, তাই সাত সাত যোগ করলে হয় কত? চোদ্দো। আমরা এখানে চোদ্দো লিখব, আর নিচে লিখতে পারি যেহেতু এখানে ছয় অনুপাত কত এক, আমরা এক কাজ করি দুটো যোগ করে দিই, ছয় যোগ কত এক। যেহেতু পিতার বয়স, পিতার বয়স যেহেতু আগে দেওয়া হচ্ছে ছয়, আমরা ছয়টা ধরি। ধরার পরে এখন আমরা যেটা বের করব, এখানে আমরা এক করে বিয়োগ করব, ছয় চার আছে দশ হইব ছয় হলে হাতে এক, এক এক দুই, দুই আছে সাত, দুই আছে সাত হইব পাঁচ হলে ছাপ্পান্ন। আর এখানে যোগ করলে কত সাত গুণন কত ছয়। তো আমরা এখানে ভাগ করি সাত আটা ছাপ্পান্ন, তা এখানে আমরা পাই ছয় আটা আটচল্লিশ বছর। এখন বর্তমানে পিতার বয়স বর্তমান ধরলে এখানে আমার সাত যোগ করতে হবে পিতার সাথে, তাই আটচল্লিশ যোগ কত সাত সমান কত হয় পঞ্চান্ন, পঞ্চান্ন বছর। তো পাঁচ বছর পরে তাদের, তাহলে পিতারটা আমরা বের করি, পাঁচ বছর পরে পিতার। বন্ধুরা একটু সংক্ষেপে লিখি, যেহেতু সময় বেশি লাগতে পারে এই জন্য। তো পঞ্চান্ন যোগ কত পাঁচ, এখানে হয় কত ষাট বছর। পাঁচ বছর পরে পিতার বয়স আমরা পাবো কত বছর? ষাট বছর। এখন আমরা বের করব পুত্রেরটা, ঠিক পুত্রেরটা এইভাবেই বের করব। তো আমরা সুতরাং পুত্রেরটা পুত্রের পুত্রেরটা ঠিক এভাবে বের করব। এখানে শুধু সত্তর বিয়োগ চোদ্দ ছয় যোগ এক গুণন এক, এখানে এক দিছি যেহেতু এখানে পুত্রের অনুপাত হচ্ছে এক, এই জন্য এক দিছি। আর এখানে ছয় দেওয়ার অর্থ হলো যেহেতু পিতার বয়স অনুপাত ছয় অনুপাত, এই জন্য ছয় দিছি। এখন আমরা কি করব, কাটাকাটি করব। এখানে থাকবে ছাপ্পান্ন, সাত গুণন এক, সাত আটা সাত আটা ছাপ্পান্ন। তো আমরা পুত্রের পাইছি কত বছর? আট বছর। এখন আমরা যেটা করব, সরি, পুত্রের বর্তমান বয়স, পুত্রের বর্তমান বয়স হবে আট যোগ কত, আট যোগ কত সাত। যেহেতু সাত বছর, এখানে পিতার যখন সাত বছর, আট সাত হলে আমরা বর্তমান বয়সটা পেয়ে যাবো। তাহলে পুত্রের বর্তমান হবে কত বয়স হবে? পনেরো বছর। আর সাত কত? পনেরো, পনেরো বছর। এটা আমরা পেয়েছি পুত্রেরটা আর বর্তমান বয়সটা। এখন পাঁচ বছর পরে পুত্রের বয়স কত হবে? পাঁচ বছর পরে পুত্রের বয়স হবে পনেরো যোগ পাঁচ সমান বিশ বছর। এখন আমরা পিতার বর্তমান বয়স আমরা পেয়েছি ষাট বছর আর পুত্রের বর্তমান বয়স পেয়েছি বিশ বছর। আমাদের এখানে আমাদের এখানে চেয়েছে কি সেটা দেখতে হবে, পাঁচ বছর পাঁচ বছর পরে তাদের বয়সের অনুপাত বের করতে হবে। তাহলে পাঁচ বছর পরে আমরা যে বয়সটা পেয়েছি অনুপাতটা বের করব, বয়সের অনুপাত। সুতরাং বয়সের অনুপাত পাঁচ বছর পরে, তো এখানে পাঁচ বছর পরে যে পিতার হচ্ছে ষাট বছর, অনুপাত পুত্রের হচ্ছে বিশ বছর। এখানে আমরা উভয়পক্ষে যদি বিশ দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই কত? বিশ এককে বিশ আর তিন কুড়ি কত? ষাট। তো আমরা সঠিক উত্তর পেয়েছি। এটা আসলে বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো এখানে আমাদের যে রেজাল্টটা হবে সেটা হবে তিন অনুপাত এক। আমাদের এখানে তিন অনুপাত এক আছে কোথায়? এই তো ক নম্বরে। তাহলে আমাদের সঠিক উত্তর হবে তিন অনুপাত এক। বন্ধুরা আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।